নমস্কার। যারা যারা আমার এই অনুষ্ঠান দেখছেন প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন। কেমন যাবে বৃষ রাশি দু হাজার ছাব্বিশ সাল? প্রথমেই বলতে হবে স্বাস্থ্য বিষয়, অর্থাৎ দ্বিতীয়াতে আপনার বৃষ রাশি বা বৃষ লগ্নের জন্যই বলছি, দ্বিতীয়াতে বসে আছে বৃহস্পতি, তার শত্রুগৃহ। বৃষ রাশি হচ্ছে কালপুরুষের স্কন্দ এবং মিথুন রাশি হচ্ছে কালপুরুষের ডান ফুসফুস। অর্থাৎ এই ফুসফুসের জায়গাটা যেটা আমি ধরে নিই, সেখানে মিথুন রাশিতে বৃহস্পতি শত্রু ভাবস্থ বসে আছে এবং আপনার অষ্টম গৃহ যেখান থেকে এই ব্যাধিটা সৃষ্টি, সেইখান থেকে দৃষ্টি দিচ্ছেন বৃহস্পতি অশুভ অবস্থায়। বৃহস্পতির এই দৃষ্টিটা আপনাদের পক্ষে কিন্তু খুব একটা শুভ কর হয়নি। আপনাদের লাংস, ফুসফুস আর কি যাকে বলা হয়, আপনাদের বুকে সর্দি বসা, ঠান্ডা লাগা, অপুষ্টজনিত রোগ, কিছু রোগা হয়ে যাওয়া, মিনারেল বা ভিটামিনের কিছু অভাব আপনার শরীরে ঘটতে পারে। এই জন্যে এবছর প্রথমে বললাম স্বাস্থ্য নিয়ে আপনারা একটু সচেতন থাকবেন। খাওয়া দাওয়া, চলাফেরা, সময়, নিদ্রা একটু সময়ের মধ্যে রাখবেন, তাহলে এই গ্রহগত সমস্যাও কিছুটা হার মানে। শরীর স্বাস্থ্য বিষয়ে এখন থাক, এবারে আসছি প্রথমেই কর্ম বিষয়। কর্ম বিষয় প্রথমে বলবো আপনারা করে নিন। একাদশ গৃহে বসে আছেন শনি মহারাজ, সেখানে আমার বৃহস্পতি দৃষ্টি রয়েছেন। কর্মক্ষেত্রে বসে আছে স্বয়ং Rahu. Rahu is hard laborious star. আপনাদের এই রাহুটা অত্যধিক পরিমাণে কর্ম সৃষ্টি করবে। অর্থ আগমন হয় শনির থেকে, ওই শনি মহারাজ বসে আছেন একাদশ গৃহ, যেখান থেকে আপনার আয় হয়। অর্থাৎ ছাব্বিশ সাল আপনাদের পক্ষে একটা গোল্ডেন ইয়ার, অপূর্ব সুন্দর একটা বছর হতে চলেছে বৃষ রাশির পক্ষে। আপনাদের সমস্ত মনস্কামনা সম্পূর্ণরূপে পূর্ণ হবে। কর্ম, যারা ব্যবসা করেন, ব্যবসায়ী এবং কর্ম আপনাদের পক্ষে প্রচণ্ড হারে শুভ আকার ধারণ করে। অথচ বলে রাখা দরকার সবার আগে, এই বৃষ রাশিটা হচ্ছে স্থির প্রকৃতি, পৃথিকারক, শুক্রের অধিপতি। আমাদের চলাফেরা, কথাবার্তা সবার মধ্যে একটা স্মার্টনেস থাকবে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে আপনারা বেশ কিছুটা কুঁড়ে হতে পারেন। এবং যারা শুক্রের মানে কর্ম করেন, গান বা শিল্পকলা কোনো বা আর্টিস্ট আঁকেন কিংবা অভিনয় করেন, এই সমস্ত ক্ষেত্রে লোকেদের কিন্তু এবছর শুভ থেকে শুভতর হতে চলেছে। যদি আপনাদের মানে চন্দ্রীয় অর্থাৎ রোহিণী নক্ষত্রে জন্ম হয়ে না থাকে, কারণ রোহিণী নক্ষত্র এমন একটা নক্ষত্র, আবেগপূর্ণ নক্ষত্র, চন্দ্রের নিজস্ব প্রেমের নক্ষত্র, তারা কিন্তু আবেগে ভীষণ নিজেকে ভাসিয়ে দিবেন। ভাসিয়ে দেওয়ার দান কিন্তু আপনাদের পক্ষে একটু অসুবিধে হতে পারে। অর্থাৎ আপনারা যদি সামলে চলেন, নিজেকে সামলে নিয়ে একটু চলাফেরা করেন কিন্তু ঠিক আছে। সমস্ত কাজ বুদ্ধি এবং বিবেচনা দিয়ে করবেন। আর যারা রোহিণী নক্ষত্র তাদের জন্য বলছি কিন্তু কথাটা, বাকি নক্ষত্র নয়, কৃত্তিকা রোহিণীর জন্য মানে মৃগশিরার জন্য বলছি না। রোহিণী নক্ষত্র বললাম, আবেগটাকে আপনারা সংযম করে চলবেন। আবেগে মানে আবহাওয়া না হলে কিন্তু আপনাদের পক্ষে খুব সুখকর হবে না। এরপরে বলবো সমস্ত বৃষরাশির পক্ষে যদি আপনার কোনো ভালো দশা থেকে থাকে তাহলে এ বছরে সম্পূর্ণভাবে লুটে নিন। কি পাবেন না সেটা বলুন। অর্থ, কর্ম, ব্যবসা সমস্ত ক্ষেত্রে আপনি অগ্রসর হন, কোনো বিষয়ে আপনার অবস্ট্রাকশন থাকছে না। যারা এবছর করতে পারবেন না তারা কোনো বছরই করতে পারবেন না, এমনকি সম্ভব স্থলে আপনার লটারিও লেগে যেতে পারে। এবছরটা আমার কথাটা মিলিয়ে নিয়ে রাখবেন। এবারে আপনাদের আসবো, মানে প্রথমে বলেছিলাম শিক্ষা, এবারে আসবো শিক্ষাতে। শিক্ষাক্ষেত্রে যারা প্রাথমিক স্তরে পড়ছেন, অর্থাৎ আপনার চতুর্থ গৃহে বসে আছেন কেতু, এটা একটা পাপগ্রহ, কেন্দ্রস্থ, কিন্তু এটা সুখস্থান। এই চতুর্থ গিয়ে কেতু থাকলে আপনাদের মানসিক ভাবাবেগে অত্যধিক চাপ পড়বে, আপনাদের মানে মনের মধ্যে স্মৃতিভ্রম হবে, সুখ শান্তি মানে থেকে আপনি বিরত থাকতে পারবে হবে, আপনাকে কিছু পিছিয়ে আসতে হবে এবং মাতা বা মাতুলায় থেকে আপনার একটা বিভেদ সৃষ্টি হতে পারে।
সেই জন্যে আপনাদের সর্বদা সজাগ থাকতে হবে এই শিক্ষা বিষয়ে। কিন্তু যারা আপারে পড়েন, মাধ্যমিক দেবেন, উচ্চ মাধ্যমিক দেবেন বা পিএইচডি বা কোনো উচ্চতর শিক্ষায় আপনারা অবতীর্ণ হচ্ছেন, তাদের বলে একটা গোল্ডেন ইয়ার। দু হাজার ছাব্বিশে সমস্ত কাজ আপনাদের সম্পূর্ণ হবে। প্রাথমিক স্তরে যদিও আপনাদের একটু মানে চাপ থাকেও, কিন্তু আপনার এই উচ্চতর বা উচ্চক্ষেত্রে উচ্চশিক্ষা স্থানে আপনাদের কোনো রকম মানে দূর দূরাভাস নেই বা প্রতিকূলতা হতে পারে না। এবারে আপনাদের আসতে হবে কর্ম মানে স্বাস্থ্য দিয়ে শুরু করেছিলাম, প্রথমেই বলেছিলাম স্বাস্থ্যটা আপনাদের খুব খারাপ যাবে। স্বাস্থ্যের জন্য আপনারা বিশেষ প্রতিকার নেবেন। স্বাস্থ্য যদি আপনাদের ভেঙে পড়ে বছর, তাহলে কিন্তু পরবর্তীকালে, কেন এবছর যে মারাত্মক অবস্থা মধ্যে রয়েছে আপনাদের স্বাস্থ্য অবস্থা, এটা পরবর্তী আরো দু বছর আপনাদের কিন্তু আরো ভুগিয়ে দেবে। কারণ আমরা তৃতীয় আসবে বৃহস্পতি, চতুর্থ যতক্ষণ না আসছে ততক্ষণ কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য বিষয় সুস্থ হবেন না। তার জন্য বলছি এই বছরটা শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন থাকুন। বিশেষ করে যাদের রক্তবাহিত কোনো রোগ আছে, সুগার বা থাইরয়েড, তারা কিন্তু অতিরিক্ত সচেতন হবেন। কারণ আপনার শুক্রের জাতক, এই শুক্র জাতকদের বৃহস্পতির অষ্টমস্ত দশা বা অষ্টমস্ত দৃষ্টি আপনাদের পক্ষে কিন্তু খুব একটা ভালো যাবে না। শরীর স্বাস্থ্য বিষয় আপনারা বিশেষ সতর্কতা অবলম্বন করুন। প্রয়োজনে ডাক্তারি চিকিৎসা বা প্রতিকূল হিসাবে আপনারা একটা রক্ত প্রবাল ধারণ করে রাখতে পারেন এটা। এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র ওং ত্র্যম্বকং যজামহে যেটা আছে সেটাও আপনারা জপ করতে পারেন অহরাত্র, ভীষণ সুফল পাবেন। এবারে বলবো আপনাদের মানে প্রেম বা বিবাহ কেমন হতে পারে। আপনাদের একাদশ গিয়ে শনি, দ্বাদশ মানে দ্বাদশাধিপতি বসে আছে আপনাদের বর্তমানে অষ্টম গৃহে। প্রথম দিকটা আপনাদের একটু মানে প্রথম বছরের স্টার্টিংটাতে একটু অসুবিধা হবে সংসার বিষয়ে।
সংসার যারা বিবাহিত হয়ে গেছেন তাদের সংসার বিষয় হবে। যারা প্রেম বা বিবাহ জন্যে প্রস্তুত, প্রেমে মানে পড়েছেন, তাদের প্রথম দিকটা একটু শিকড় হওয়া একটু অসুবিধার কারণ হতে পারে, একটু বন্ধনাথ হতে পারে, বাধাপ্রাপ্ত হতে পারেন এবং কিছু কিছু ক্ষেত্রে আপনাদের প্রেমে ব্যাঘাত বা বিভ্রাট হতে পারে বা আপনাদের সঙ্গে বিচ্ছেদ হয়ে যেতে পারে। কারণ এই মঙ্গল আপনার অষ্টম ক্ষেত্রে মারক অবস্থায় বসে আছে। এটা আপনার দ্বাদশপতি। দ্বাদশ ক্ষেত্র থেকে আমরা ধরি শয্যা এবং সপ্তম গৃহ থেকে প্রেম। সপ্তমাধিপতি মঙ্গল অষ্টম গৃহ অবস্থায় থাকায় এবং সেখানে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি এবং রবি থাকায় প্রথম এই প্রথম দিকটা একদম স্টার্টিংয়ে মাস দুই তিন আপনাদের একটু অসুবিধার কারণ হবে প্রেম বা বিবাহ সংক্রান্ত এবং সংসারের শান্তি বিষয়। শরীর স্বাস্থ্য নিয়ে সাবধানতা অবলম্বন করুন। শিক্ষায় চিন্তা নেই। তবে যারা বিদেশে ভ্রমণ করছে বা করতে চান তাদের বলবো এবছরটা বিদেশ ভ্রমণ করবেন না। স্বক্ষেত্রেই আপনাদের উপার্জন রয়েছে, বিদেশে গেলেও যেতে পারেন, অসুবিধার কোনো কারণ নেই। বিদেশে না গেলেও যে আপনাদের টাকা আসবে না সেটা নয়, এবং বিদেশে গেলেও যে আপনি প্রচণ্ড অর্থ উপার্জন করবেন সেটাও নয়। সমস্ত বিষয় অনুকূলতা রয়েছে বৃষ রাশি এবছরে। শুধু শরীর স্বাস্থ্যটাকে নিয়ে একটু সাবধানতা অবলম্বন করুন। আর আপনার বছরের মধ্যমাংশ থেকে আপনার প্রেম, বিবাহ বা সংসার নিয়ে আর কোনো মানে প্রতিকূলতা থাকবে না। আপনি সমস্ত বিষয় নিয়েই আপনি এগিয়ে পড়তে পারবেন এই বৃষরাশি। বৃষরাশির ভালো থাকুক, ভালো হোক, আপনাদের শুভ কামনা করে শেষ করব আজকের অনুষ্ঠান। ফিরে আসবো আবার কোনো নতুন এপিসোডে অন্য কোনো রাশি বিষয়। আজকের মতো শেষ করলাম। নমস্কার।